একশো টাকা মোবাইল রিচার্জে করই দিতে হবে ছাপ্পান্ন টাকা ত্রিশ পয়সা, আর গ্রাহক ব্যবহার করতে পারবেন চুয়াল্লিশ টাকারও কম। মোবাইলে কলরেট ও ইন্টারনেট প্যাকেজের দাম যেখানে কমিয়ে আনার দাবি দীর্ঘদিনের, সেখানে কমার বদলে আবারও বাড়তে যাচ্ছে গ্রাহকের খরচ। মোবাইল ফোন সেবায় বিদ্যমান বিশ শতাংশ সম্পূরক শুল্কের সঙ্গে নতুন করে আরও তিন শতাংশ সম্পূরক শুল্ক সংযোজন যোগ করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে যা অনুমোদন দেওয়া হয়ে গেছে এরই মধ্যে। এবার শুধু প্রজ্ঞাপন জারির অপেক্ষা। এতে সরকারের রাজস্ব আয় বাড়বে অন্তত এক হাজার কোটি টাকা, কিন্তু গ্রাহকদের অবস্থা হবে আরো শোচনীয়। এমনিতেই কল রেট ও মোবাইল ইন্টারনেটের দাম এখন অনেক বেশি, তার উপর নতুন করে খরচ আরো বাড়ানোর সিদ্ধান্তে সমালোচনা করছেন সর্বস্তরের মানুষ। সোশ্যাল মিডিয়াতেও দেখা যাচ্ছে সবার নেতিবাচক প্রতিক্রিয়া। এদিকে রাজস্ব বাড়ানোর এই উদ্যোগে উল্টো হিতে বিপরীত হয় কিনা সে শঙ্কাও আছে অনেকের মনে। অন্তর্বর্তী সরকারের তরফে কেন এমন সিদ্ধান্ত, কি প্রতিক্রিয়া সাধারণ জনগণের, কতটা লাভবান হবেই বা দেশ, জানা যাক বিস্তারিত প্রতিবেদনে। স্মার্টফোনে মেতেছে বিশ্ব। একদিকে আছে প্রয়োজনীয় কল, অন্যদিকে ইন্টারনেটের ব্যবহার। অনেকে ওয়াইফাই ব্যবহার করলেও সবসময় বা সব জায়গায় তা কার্যকরী নয়, আছে কিছু সীমাবদ্ধতা। তাই মোবাইল ইন্টারনেট মাঝে মাঝে সবারই কেনা প্রয়োজন পড়ে। তবে খরচ বাড়তে বাড়তে রীতিমতো হিমশিম অবস্থা এখন। কল করতে গেলেও নিমেষেই টাকা ফুরিয়ে যাচ্ছে, আবার ইন্টারনেট প্যাক কিনতে গেলেও দাম দেখে চোখ উঠছে কপালে। তাই মোবাইল কল রেটের মূল্য কমানো ও ইন্টারনেট প্যাকগুলোর দাম সাশ্রয়ী পর্যায়ে আনার দাবি চলে আসছে অনেকদিন ধরে। অথচ কমানো তো দূরে থাক, এবার আরো বাড়তে চলেছে কল রেট ও ইন্টারনেটের খরচ। জানা গেছে, মোবাইল ফোনে কথা বলা ও সেলুলার ইন্টারনেট ব্যবহারের খরচ ফের বাড়ানোর পরিকল্পনা করছে এনবিআর। এগুলোর ওপর করের হার আরো তিন শতাংশ বাড়তে পারে। এতে মোট কর ছাপ্পান্ন শতাংশে পৌঁছাবে। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে এ ব্যাপারে অনুমোদন দিয়েছে। শীঘ্রই এ নিয়ে জারি করা হতে পারে নতুন প্রজ্ঞাপন। এরপর মোবাইল খরচ আরো বাড়বে সবার। বিগত সরকার আমলে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মোবাইল ফোন সেবায় সম্পূরক শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ করা হয়েছিল। সে হিসাবটাই এখন পর্যন্ত চলে আসছে, যেখানে মোবাইলে একশো টাকা রিচার্জ করলে গ্রাহকদের সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ দিতে হয় আঠাশ টাকা দশ পয়সা, রেভিনিউ শেয়ার ও মিনিমাম ট্যাক্স দিতে হয় ছয় টাকা দশ পয়সা, আর পরোক্ষ কর দিতে হয় আরো বিশ টাকা চল্লিশ পয়সা। অর্থাৎ গ্রাহক একশো টাকা রিচার্জ করলে সব মিলিয়ে কর বাবদ তার থেকে কাটা পড়ে চুয়ান্ন টাকা ষাট পয়সা। এই খরচটাই অনেক বেশি। সেখানে আরো কিছুটা খরচ বাড়িয়ে এখন গ্রাহকদের একশো টাকা রিচার্জ বাবদ কর দিতে হবে ছাপ্পান্ন দশমিক তিন শতাংশ। ফলে গ্রাহক একশো টাকা রিচার্জ ব্যবহার করতে পারবেন মূলত মাত্র তেতাল্লিশ টাকা সত্তর পয়সা, বাকিটা যাবে কর হিসেবে। এতে বছরে অন্তত এক হাজার কোটি টাকা বাড়তি রাজস্ব আয়ের আশা করছে সরকার। তবে গ্রাহকদের ভোগান্তি বাড়বে আরো।
এই শুল্ক বাড়ানোর উদ্যোগ এমন সময় নেওয়া হচ্ছে যখন দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী ক্রমশ কমছে। বর্তমান খরচই যেন মেটাতে পারছেন না অধিকাংশ গ্রাহক, সেখানে আবার আরো খরচ বাড়লো। তাই কর বাড়ানোর এমন উদ্যোগ হিতে বিপরীত ফল বয়ে আনে কিনা সে শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এই ব্যাপারে বাংলালিংকের Chief Corporate and Regulatory Affairs Officer Taimur Rahman বলেন, শুল্ক বাড়ানোর উদ্যোগ মানুষ মোবাইলে কথা বলা কমাতে পারে, এতে রাজস্ব আরো কমে যেতে পারে। গ্রাহকেরা সমালোচনা করছেন এমন সিদ্ধান্তের, বলছেন ইন্টারনেট পরিষেবায় বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আমরা তলানিতে, অথচ ভ্যাটের ক্ষেত্রে বিশ্বের সর্বোচ্চ স্থানে।